আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা রামাদানের প্রতিটি দিনে ধারাবাহিকভাবে এক একটা খারাপ অভ্যেস থেকে বেঁচে থাকার চেষ্টা করছি এবং এক একটা খারাপ অভ্যেস নিয়ে কথা বলছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো পরচর্চা নিয়ে। রামাদানের আগেও আমরা একবার একটা পর্বে কথা বলেছিলাম পরচর্চা নিয়ে। পরচর্চার ফলে আমরা নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলি। সো পরচর্চা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদের সময় কিন্তু সংক্ষিপ্ত এবং আমরা কখন মারা যাব সেটা কেউই জানি না। হতে পারে এই ভিডিও রেকর্ড করার সময় আমি মারা যেতে পারি, তাহলে হয়তো আপনারা ভিডিওটা দেখতেও পাবেন না, ঠিক আছে? সো মানে মানুষের জীবন খুবই অনিশ্চিত, যে কোনো সময় হচ্ছে মালাকুল মাউত চলে আসতে পারেন, এসে বলতে পারেন চলো it's over, তোমার আর সময় নেই, তখন কিন্তু আমাদেরকে চলে যেতে হবে, ঠিক আছে? সো যেহেতু চলেই যেতে হবে, সেহেতু কেন আমরা আমাদের জীবনকে গোছাচ্ছি না, মানে আখেরাতের জন্য প্রস্তুত করছি না, আমরা ওই ওই জীবনের জন্য রেমিটেন্স কেন এখন দুনিয়া থেকে পাঠাচ্ছি না? এবং <clears throat> life is nothing but a journey towards death, মানে হচ্ছে ক্রমাগত আমরা মৃত্যুর দিকে যে এগিয়ে যাচ্ছি, এর নামই কিন্তু জীবন। একদিন চলে যাচ্ছে মানে কি, একদিন আমি মৃত্যুর দিকে বেশি অগ্রসর হলাম, দুই দিন চলে যাচ্ছে দুই দিন মৃত্যুর দিকে বেশি অগ্রসর হলাম, মানে এভাবেই তো আমাদের জীবন চলছে। কাজেই হচ্ছে <clears throat> আমাদের উচিত অন্যদের বা পরচর্চা না করে কিভাবে আসলে নিজেরা ভালো থাকতে পারি, নিজেরা কিভাবে আল্লাহর গোলামি ভালোভাবে করতে পারি, নিজের জীবনকে কিভাবে গোছাতে পারি, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিনিষেধগুলো ভালোভাবে মানতে পারি এবং পরকালে আমাদের প্রতিটা কাজের হিসাব কিভাবে আমরা দিতে পারি, ঠিক আছে? এখানে পরচর্চা মানে হচ্ছে ধরেন আমার জীবনের অবস্থা নাজেহাল, আমার ইবাদত বন্দেগীর অবস্থা যাচ্ছে তাই, মানে করুণ অবস্থা, হয়তো ফরজগুলাই ঠিকঠাক আদায় হচ্ছে না, কিন্তু আমি পড়ে আছি ধরেন আমার বন্ধু কুদ্দুসকে নিয়ে, হ্যাঁ, ও তো মানে নামাজ ভালোভাবে পড়তে পারে না, ও তো হাত বুকের উপর বাঁধে, ও তো আমিন জুড়ে বলে, তারপরে হচ্ছে ও তো রফে দেন করে, তারপরে ওইটা করে ওইটা করে, ওই মসজিদে নামাজ পড়ে, সো এগুলো নিয়ে পড়ে আছি। তারপরে হচ্ছে ও মিথ্যা কথা বলে, এইদিকে মানে আমি গীবত করে যাচ্ছি অহরহ, মানে এইটা প্রবলেম না, কিন্তু আমার প্রবলেম হচ্ছে ও ওইটা করে, ঠিক আছে, কিন্তু ও তো পার পেয়ে যাবে, আমি কি করবো? কারণ আমি ওর গীবত করতেছি, ওর লাভ হচ্ছে। ধরেন আমি খুব কষ্ট করে তাহাজ্জুদের সালাত আদায় করছি এবং ওর গীবতও করছি, তো মানে হাসরের ময়দানে তো যখন আমাদেরকে উপস্থিত করাবে ও তো আমার নেকি নিয়ে যাবে, ঠিক আছে, তো তো আসলে ও গেইনার, তো আসলে লাভ নাই তো এগুলার। সো আমরা ইনশাআল্লাহুল আজিজ পরচর্চা থেকে বেঁচে থাকবো। আর দুনিয়া যেহেতু সংক্ষিপ্ত, দুদিনের দুনিয়া, আমরা খুব বেশি দিনের জন্য দুনিয়াতে আসি নাই, মেহমান হয়ে আসছি দুনিয়াতে এবং পরীক্ষা দিচ্ছি দুনিয়াতে। যেহেতু পরীক্ষা দিচ্ছি, কাজেই নিজের উপর কনসেন্ট্রেট করা উচিত। এখন পরীক্ষার হলে তো ডেফিনেটলি আপনি অন্য কারো কথা ভাববেন না, তাই না? ইম্পর্টেন্ট সময়, এক ঘন্টার পরীক্ষা লাগছে, এখন আপনি কি চিন্তা করবেন আপনার ওই বন্ধু কিভাবে আহ রোজা রাখে, ওই বন্ধু কিভাবে হচ্ছে মানে সত্য কথা বলে, মিথ্যা কথা বলে, ইবাদত বন্দি করে কিনা, এইসব ভাবার সময় আছে? পরীক্ষা দিতে গেছেন তো পরীক্ষা দিতে হবে মনোযোগ দিয়ে, অন্য কোথাও তাকানো যাবে না। সো তাই আসুন আমরা পরচর্চা পরনিন্দা বাদ দিয়ে নিজেদের জীবন নিয়ে ভাবি, নিজেরা ভালো থাকি, নিজেদের জীবনকে গুছাই এবং মৃত্যুর জন্য প্রস্তুত হই। মৃত্যুর জন্য প্রস্তুতি ছাড়া আমাদের আসলে আলটিমেট আর কোনো গোল নাই, ঠিক আছে? মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি নিলাম মানে কি? আমাদের মৃত্যুটা সুন্দর হলো, ঠিক আছে? মৃত্যুটা সুন্দর হওয়া মানে কি? আমরা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির দিকে আসি। আর আল্লাহর সন্তুষ্টির দিকে আসি মানে কি? আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারেন। আল্লাহ মাফ করে দিলে আমাদের জান্নাত পেতে পারি ইনশাআল্লাহ। সো আমরা সবাই জান্নাত পেতে চাই, জান্নাতুল ফেরদাউস পেতে চাই, আমরা সেই আশাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি এই গুনাহগারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন এই পবিত্র রামাদানের উসিলায়। সবার জন্য দোয়া রইল, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ এই রামাদানের উসিলায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।